আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ কিচেন থেকে আমি মনিরা বলছি। বাজারের এরকম আলুর চিপস যদি খুব সহজে ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? দেখে নিন কিভাবে আলুর চিপস এভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি কিছু আলু নিয়েছি। এই যে আলুর সাইজগুলো এরকম ছিল, অনেক বড় বড় আলুও পাওয়া যায়, সেগুলো দিয়েও এই চিপসগুলো তৈরি করতে পারেন। এবার আমি আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি টুকরা করে বা স্লাইস করে। এই যে দেখুন, মোটাটা হবে এরকম, খুব মোটাও না খুব পাতলাও না। এভাবে সমস্ত আলুগুলো আমি কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন আমি হাঁড়িতে পানি দিয়েছি। পানিটা দিয়েছি আলুর পরিমাণ বুঝে দিতে হবে। এখানে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিব 1 চামচের মতো লবণ। ভালো কথা, যদি আপনারা কেউ ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে মরিচের গুঁড়া দিতে পারেন। এখন আমি আলুর টুকরোগুলো পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন আমি 5 মিনিট জাল করে নেব। অতিরিক্ত জাল করতে যাবেন না, তাহলে কিন্তু আলুগুলো একদম বেশি নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। মোটামুটি 70% জাল করলেই হয়ে যাবে। এই যে দেখুন, পানিতে বলক চলে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে দিব। পানিটা যেহেতু গরম ছিল এর জন্য 5 মিনিট জাল করলেই হয়ে যাবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। 5 মিনিট পর আমি আলুগুলোকে এখন নেমে নিব, একটা ঝুড়িতে ঢেলে নিব। পানিটা একদম সম্পূর্ণ ছেঁকে নিতে হবে। এই যে দেখুন কতটা সেদ্ধ হয়েছে। ভালোভাবে পানিটাকে ছেঁকে নেওয়ার পর এখন আমি আলুগুলোকে একটা কুলার উপরে এভাবে একটা একটা করে বিছিয়ে দেব। যেহেতু আমি খুব কম পরিমাণে তৈরি করেছি এর জন্য একটা কুলাতে আপাতত দিতেছি। সমস্ত আলুর টুকরোগুলো এভাবে একটা একটা করে বিছিয়ে দিতে হবে। আমি কিন্তু উত্তরবঙ্গের মেয়ে, আর আমাদের এলাকাতে বগুড়া বা জয়পুরহাটে প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়, আর আমরা সেই আলু দিয়ে এই চিপসগুলো তৈরি করে থাকি। বাচ্চারা তো খেয়ে খুব পছন্দ করে এবং খুশি হয়ে যায়। এই যে দেখুন, আরও কিছু ছিল, এভাবে এই ঝুড়িতে দিয়েছি। এখন রোদ্রে দিতে হবে। আমার বেলকনিতে মোটামুটি ভালো রোদ আসে, এর জন্য বেলকনিতে এভাবে দিয়ে দিলাম।
খুব কড়া রোদে হলে একদিনে শুকিয়ে যায়। এখন আমি 1 ঘন্টা পরে এসেছি, দেখুন এই যেরকম হয়েছে। এখন একটা একটা করে উল্টে দেব। যদি আপনার রোদের পরিমাণটা কড়া হয় তাহলে উল্টে না দিলেও কোনো সমস্যা নেই, তবে যেহেতু আমার পরিমাণে অনেক কম, এর জন্য আমি উল্টে দেবো। এই যে দেখুন কতটা একদম শুকিয়ে এসেছে। এভাবে আমি সারাদিন রোদে দিয়েছিলাম। সারাদিন পর দেখুন একদম শুকিয়ে কত সুন্দর রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন আমি এগুলোকে ভাজতে চলে আসলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, দিয়ে আলুর চিপসগুলো এখন উল্টে পাল্টে ভেজে নেব। দেখেছেন কত সুন্দর আলুর চিপস তৈরি হয়ে গেল। সাধারণত আমি এই চিপসটা তৈরি করি না, আমার ভাবি সে সবসময় আমাকে এই চিপসটা তৈরি করে দেন। তো আজকে আপনাদের জন্যই শুধু এই চিপসটা তৈরি করলাম। যারা যারা কখনো চিপস তৈরি করেননি, খুব সহজ পদ্ধতি শিখে নিতে পারেন। আর যারা পারেন তারা তো পারেননি। আমার এই আলুর চিপসটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি কিন্তু খেতে খুব মজা লাগে। একদম রেডি আমার আলুর চিপস। এই যে দেখুন, আপনারা চাইলে এখানে বিট লবণ বা শুকনো মরিচের ভেজে নিয়ে সেই চিলি ফ্লেক্সটা এখানে দিয়ে দিতে পারেন। ধন্যবাদ।